আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা ষষ্ঠ নিয়োগে চূড়ান্তভাবে সুপারিশ পাননি তাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। তবে কী কারণে এখানে তবে লেখা আছে সেটা যদি জানতে চান পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ একটা কিন্তু কারণ রয়েছে, যেই কারণটা মেনটেন করে কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে এনটিআরসিএ। তো পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ বিশেষ গণবিজ্ঞপ্তি সহ এনটিআরসি রিলেটেড সকল সংবাদ সবার আগে এই চ্যানেল আমরা দিয়ে থাকি। এবং আপনারা সবাই জানেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিন্তু লক্ষাধিক শূন্যপদ ছিল। এই লক্ষাধিক শূন্যপদের বিপরীতে মাত্র আবেদন পড়েছে অর্ধ লক্ষ, সেখানে কিন্তু সবারই জব হয়ে যাওয়ার কথা। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এখানে কিন্তু প্রায় 14-15 হাজার প্রার্থী এখান থেকে বাদ পড়ে গেছেন। তো কেন বাদ পড়ে গেছেন এটা কিন্তু এখনও ধরাছোঁয়ার বাইরে। পুরো ভিডিওটি দেখলেই আপনি ক্লিয়ারভাবে সকল কিছু বুঝতে পারবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে আমরা এই চ্যানেলে ভিডিও দিয়ে দেবো এবং আপনারা দেখতে পারবেন মেয়াদ সহ মানে কীভাবে কি আবেদন করতে হবে। তো বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে, তবে এই শিরোনামে the daily campus পত্রিকায় যে খবরটি প্রকাশিত হয়েছে 14 সেপ্টেম্বর 2025-এ, চলেন বিস্তারিত জানা যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যোগদান কার্যক্রম শেষ হওয়ার পর এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। আপনারা সবাই জানেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তারা কিন্তু কিছুদিনের ভিতরেই প্রতিষ্ঠানে যোগদান করবেন এবং অনেকে যোগদান করে ফেলেছেন। যোগদানের পর দেখা যাবে যে আসলে কতগুলো শূন্যপদ থেকে যায়। এই শূন্যপদের আলোকে বিচার বিশ্লেষণ করে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসি যোগসাজশে কিন্তু এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা প্রকাশ হবে। তো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি একটি সূত্র জানিয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যোগদানের কার্যক্রম শেষ হওয়ার পর প্রতিষ্ঠানগুলোতে কতজন যোগদান করেনি সেই তথ্য পাওয়া যাবে। যোগদান না করা প্রার্থীর সংখ্যা বেশি হলে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে ওই পদগুলো পূরণ করা হবে। তবে যোগদানকৃত প্রার্থীর সংখ্যা কম হলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না সংস্থাটি। এখানে লেখা আছে স্পষ্ট, আবার দেখেন, যোগদান না করা প্রার্থীর সংখ্যা বেশি হলে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে ওই পদগুলো পূরণ করা হবে, অর্থাৎ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে। এবং যোগদানকৃত প্রার্থীর সংখ্যা কম হলে বিশেষ গণবিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হওয়ার সম্ভাবনা খুবই কম। এটা কিন্তু আপনারা এখন ক্লিয়ার। তো এরপর কি লেখা আছে দেখেন, এই বিষয়ে জানতে চান এনটিআরসির চেয়ারম্যান আমিনুল ইসলাম the daily ক্যাম্পাসকে বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া নিবন্ধনধারীদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। 2023 সালের 2 নভেম্বর 18তম বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসি 18,65,719 জন আবেদনকারী পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন করেছিলেন। প্রিলিমিনারি লিখিত মৌখিক পরীক্ষা শেষে 60,521 জন প্রার্থী চূড়ান্তভাবে উত্তীর্ণ হন। গত 19 আগস্ট ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করে এনটিআরসি লক্ষাধিক পদের বিপরীতে মাত্র 41,627 জন প্রার্থী সুপারিশপ্রাপ্ত হন।
ফলে প্রায় 60,000 শূন্য পদ রয়েছে। এই পদগুলো বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের দাবি জানিয়েছেন 18তম পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ 16,213 জন প্রার্থী। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।